আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।
এই ভিডিওটা দেখবার আর আসলে কাইনতাম নাকি আসতাম বুজুড়ি হারিয়েন না, কারণ দেশ স্বাধীন করলো বালা বালা হোলা মাইয়ারা, কিন্তু রাজত্ব করে শাহবাগী ম্যাগি নুডলসরা।
ওরে হালার হালা।
ঢাকাতে এত আন্দোলন হলো, এত যুদ্ধ হলো, কিন্তু ইজ্ঞাও বড় টিপালা শাহবাগী নারী করে দেয় না। এরা অন কন্ট্রোল জাগে উঠছে, আইতে সেই জিনিসটা বুঝিয়েন না।
ট্রাফিক নিয়ন্ত্রণ করছি বা এখানে ভিডিও করার জন্য আসছি, ভাইরাল হওয়ার জন্য। শুন ভাই, আমি আগে থেকেই ভাইরাল।
না না, এটা আপনারা দেখলে বোঝা যায়, কিন্তু আপনি কোন প্ল্যাটফর্মের ভাইরাল, ইমোনি কোন আবার ইমো ইগে ভালো প্ল্যাটফর্ম, টিকটক ইগে ভালো প্ল্যাটফর্ম, ফেসবুক ইগে ভালো প্ল্যাটফর্ম। তো আসলে দেখতে বোঝে হে কোন জায়গায় বিখ্যাত সেলিব্রিটি। তো চলেন হের কিছু ভিডিও দেই।
তোরে দেখলে মিঠা মিঠা লাগে কইতে পারি না।
ওমা, আমরা তো বিখ্যাত টিকটক করা না, তো আপনি টিকটক আনা করবেন কিনলে আপনি রাস্তা কাবাবার লাগেছেন, এই জিনিসটা বুঝেন না। আবার কাবাতে কাবাতে গেছেন ভালো কথা, সারে এমন সাজুগুজু দিছেন রিক্সালা মামা সোজা না যায় কাটতে উঠে ড্রেনে যাবে। তো আসলে কি আপনি জনসাধারণ কাজ করতে গেছেন নাকি অ্যাক্সিডেন্ট বাড়াবার লাগেছেন, আমি তো এই জিনিসটা বুঝিয়েন।
ভাই, এই উপরওয়ালা পাঠাইছে মারি করলে।
আফু এবার আমি আসলে বিশ্বাস করছি আমরা অনেক সেলিব্রিটি নো, আমরা অনেক আগের তো ভাইরাল এক পাবলিক। এটা আসলে এইসব ভিডিও দেখে বুঝলাম যে আমরা অনেক আগের তুনি ভাইরাল। কিনলে হোলাইন উল্টা পাল্টা কথা কয়, এই জিনিসটাই বুঝি। একজন ভাইরাল ব্যক্তিকে তোমরা আবার আমি অপমানিত করো, হেরে দেখলেই তো বোঝা যায় অনেক আগের তুনি ভাইরাল, আবার এর ভাইরাল করার কোনো কারণ আছে? ধুর আমি।
করলি পাগল কোন মন্তরে, পরাইলি রে ফাঁস চোখে এক ফোঁটা।
আফু আপনার কাছে অনুরোধ, আফু আপনি যে পরিমাণ সুন্দর, আর আপনি যদি যে শাড়ি মারি বড় বড় টিপ টুপ দিয়ে যদি রোডে ঘাটে যান, আর ট্রাক ড্রাইভারের এমন হলো গাঞ্জটি, হেগুন আপনারে দেখে বেদিশে হই, হেগুনের মানবতার ফেরিওয়ালা খাবো গেলে হেগুন উল্টা টানার লগে দেয়া যাবো অ্যাক্সিডেন্ট বাধা লাগছে। তো আপনার কাছে অনুরোধ, আপনি এসব সাজগুজু লই আপনি যাইয়েন না, ঠিক আছে? এর তো বালা আপনি গরব টিকটক ভিডিও বানান, আপনি এমনি ভাইরাল হয়ে যাবেন, কারণ আপনার ভাইরাল হবার প্রতিভা আছে। আপনি মোটামুটি কিন্তু মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর, এটা কইতেই হইব।
দৃষ্টিতে যেন সে রাসপুতিন খুন হয়ে যায়।
সন আবার ব্যাটকার এগুলো একটু সরম বরম বলতে কিছু নাই, এমন ভাবে সাজুগুজু করিয়াছে যে লাগে হোলা হেরে দেখবার লাইছে। তো বালা কথা, আপনি গড়ানা থাকবেন, রোডে গাড়িকে জামাই খুঁজে হাইবেন হাইবেন, কিন্তু ব্যাগ গাঞ্জটি হরে দেখা যাবে ওই গাড়ির দরজা খুলে আপনার ভিতরে লগিছে গই। এটা ঘটনা ঘটে গেছে বাংলাদেশে। কিন্তু দেশ স্বাধীন হয়েছে ঠিক আছে, কিন্তু অনেক চোর বাটপার অসাধু খারাপ ব্যক্তিরা কিন্তু দেশে তুন যায় না, মাথাত রাখতে হবে। বেশি স্টাইলগিরি করে যাবেন, হরে দেখবেন যে কট হয়ে যাবেন।
বধূ বেশে কন্যা যখন এলো
এসব কিছু থার্ড ক্লাস মাইয়াগুলাই যেগুলো আসলে প্রকৃতভাবে দেশের কাজ করিবার লাগেছে, জনসাধারণের লাই উপকারের কাজ করিবার লাগেছে, সেগুলোর নামগা বদনাম হয়েছে এসব কিছু থার্ড ক্লাস মাইয়াগুলাই।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
এসব ব্যস্ত শহরে কি ভিডিও করবার জায়গা? আবার কিয়া কি সুন্দর বই হেরার ভিডিও করার কোন লেভেলের মাইয়া দেখছেন নি?
ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা।
আর এক ম্যাগনেটের অবস্থা দেখছেন নি? লাগায় তার আব্বার দিন না রোড রোড কারণ হিতির আব্বাই রোড করে গেছে, হিলেতে উড়াদুরা নাচের। ভাই তোগো কারণে প্রকৃত যারা আসলে দেশের লেগ করে হেগো নাম বদনাম হয়। প্লিজ তোকে হাত জোর করি কইয়ের, তোরা আর বদনাম এখন বাড়াইছে, তোরা ভাই ঘরে থাক। আর প্রকৃত যারা আছে হেগরে করবার লাগে, হেগো ভবিষ্যৎ সামনে উজ্জ্বল, হেগো দিকে সরকাররা ফোকাস রাখে, কিন্তু তো কারণে হে ফোকাসটা সরালাইতে বাধ্য যাতে যে কোনো মুহূর্তে। ভিডিও বানাবার প্রধান উদ্দেশ্য হলো যাই আসলে ইদানিং ফেসবুকে কিছু ভিডিও দেখিয়েছে জাগক কারণে প্রকৃত যারা আসলে দেশের লাইক কাজ করেন, কাজ করে গেছে, হেগো নাম বদনামার। আন্ডার রোডে গাড়ে দেখি অনেক ভাইয়া ফুরা অনেক কষ্ট করে, স্ট্রাগল করে, এরা গিয়ে ছবিও তোলেন না, এরা প্রকৃতভাবে কাজ করে যায়, এরা আসলে সম্মানের যোগ্য। কিন্তু এর চেয়ে কিন্তু থার্ড ক্লাস মাইয়া গলায় আসলে হেগো সম্মান গান নষ্ট হয়ে যায়। বিশ্বাস যদি করেন, আর সরকার মহলতনে কিন্তু তাদের প্রতি ফোকাস রাখা হয়, যখন তারা এসব থার্ড ক্লাস মার্কা ভিডিওগুলো দেখবো হেগো প্রতি একটা খারাপ ধারণা তৈরি হবো, সে সময় কিন্তু আর এই সম্মানটা প্রকৃত ভাই বোনরা হাইতো না। তাই যতটুকু সম্ভব দিবার চেষ্টা করেছি, এরপর যদি হেগো সরম দরম না হয় তাহলে আর কিছু করার নাই। তো ভিডিও কেটেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, good bye.